আজ বানিয়েছি বাঙালির প্রিয় shukto recipe. তবে আজকে শুক্তোটা একটু অন্যরকমভাবে কিন্তু বানিয়েছি। তো চলো শুরু করি আজকে নতুন রেসিপি। আজ বানিয়েছি একদম অন্য স্টাইলের shukto recipe. অবশ্যই কিন্তু একবার এই পদ্ধতিতে কিন্তু বানিয়ে দেখতে পারেন, আশা করছি সবার কিন্তু বেশ ভালো লাগবে। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে দিয়ে দিলাম বড়ি। বড়িটাকে প্রথমে একটু ভালো করে লাল করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি উচ্ছে। উচ্ছেটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার উচ্ছেটাকে একটু ভালো করে ভেজে নেব। ভেজে উচ্ছেটাকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি সিম। সিমটাকেও একটু ভালো করে ভেজে নেব। সিমটাকে ভালো করে ভাজা হয়ে গেলে সিমটাকেও কিন্তু তুলে নিলাম। এবার আবারও ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি বেগুন। বেগুনটাকে বড় বড় করে লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটাকেও কিন্তু ভালো করে ভেজে নেব। বেগুনটাকে ভালো করে ভাজা হয়ে গেলে বেগুনটাকেও কিন্তু তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আলু, কাঁচকলা আর গাজর ভালো করে কেটে নিয়েছিলাম লম্বা লম্বা করে কেটে। এবার এটাকে কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকেও তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আরও সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দেবো আদা বাটা। দিয়ে ভালো করে কিন্তু আদাটাকে একটু ভালো করে ভেজে নেব। এবার ভাজা ভাজা হয়ে আসলে এবার দিয়ে দিলাম ভাজা সবজিগুলো, যে কাঁচকলা, আলু আর গাজর যেটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। যেহেতু এতে শুক্তোতে লঙ্কা দিতে হয় না, তাই লঙ্কাই দিচ্ছি না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম আমি সর্ষে বাটা। দিয়ে ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিন্তু আলু আর কাঁচকলা গাজরটাকে ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আর দিয়ে দিলাম একটু পরিমাণ মতো চিনি। চিনিটা যাতে স্বাদের ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দরভাবে আসে। এবার সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ভাজা সবজিগুলো, যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, শিম, বেগুন আর উচ্ছে, আর এখানে দিয়ে দিলাম বড়িটা। দিয়ে আবারও 2 মিনিট মতো ঘেঁটে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর শেষে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে বাঙালির প্রিয় Shukto, কিন্তু একদম অন্যরকম পদ্ধতিতে। অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে।